আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, এই গরু কি আপনি আনছেন?
জি ভাই।
সুবাহান আল্লাহ, এটা কি গরু না তুফান? এত বড় গরু আমার জীবনে এই প্রথম দেখলাম। আচ্ছা, এই গরুটা আনছেন কি পালার জন্য?
না ভাই, এটা জব করার জন্য। এক ঘন্টা হানি পরে জব করব।
ও, মানে 1 ঘন্টা পরে এই গরু জব করে দিবেন? জব করে কি গোস্ত বিক্রি করেন?
হ্যাঁ জি, বিক্রি করি।
ও আচ্ছা দর্শক, এই গরুটা 1 ঘন্টার ভিতরে জবাই হবে। আর জবাই হওয়ার পরে এই গরুর গোস্ত যারা নিতে চান, আমি স্ক্রিনে একটা ফোন নাম্বার দিয়ে দিব, ফোন নাম্বারে যোগাযোগ করলে আজকেই গোস্ত নিতে পারবেন। তবে ভাই, গরুটা কত দিয়ে কিনছেন?
গরুটা কিনছি 3,65,000।
3,65,000 এক গরুর দাম। সুবহানাল্লাহ, আমার জীবনে এত বড় গরু আমি আর কখন আগে দেখি নাই। 3,65,000 টাকার একটা গরু আমার এই ভাই সাহস করে যে এই গোস্ত বিক্রি করার জন্য নিয়ে আসছে, এটাই কিন্তু বিশাল একটা ব্যাপার। তো আপনারা যারা এই গোস্ত নিতে চান এই ষাঁড় গরুর, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করে আসবেন যারা দূরে আছেন। আমি ঠিকানাটা বলে দিচ্ছি, যারা আশেপাশে আছেন এখনই চলে আসবেন। এটা শেরপুর সদর, 5 নং ধলা ইউনিয়ন, কড়ইতলা বাজার। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিস্টার আলী।
মোহাম্মদ মিস্টার আলী। মেহরবানি করে আপনার ফোন নাম্বারটা যদি একটু বলেন, তাহলে দর্শক আপনার সাথে ফোনে যোগাযোগ করে গোস্ত নিতে পারবে।
আমার ফোন নাম্বারটা হলো 01768153592।
আবার একটু বলেন।
01768153592।
হ্যাঁ, ধন্যবাদ দর্শক। এরপরেও আমি নাম্বারটা বড় করে লিখে স্ক্রিনে দিয়ে দেব, যারা গোস্ত নিতে চান। যেহেতু কালকে ঈদ ইনশাল্লাহ, তো ঈদের ভিতরে অনেকের মেহমান আত্মীয় স্বজন আসবে, এই জন্য আমার ভাই বিশাল এক গরুর জব করার ব্যবস্থা করেছে। এই 3,65,000 টাকা দামের গরুর গোস্ত যদি কেউ খেতে চান, অবশ্যই এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং চলে আসবেন শেরপুর সদর, 5 নং ধলা ইউনিয়ন, কড়ইতলী বাজার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ধর ধর।
সামনে দিকে লাগে।